আল্লাহ রসুল বলছে, যে ঘরে কন্যা সন্তান জন্ম হয়, যে ঘরে সন্তান যত বেশি, সে ঘরে আল্লাহ পাকের রহমত বরকত তত বেশি। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের চারটা মেয়ে ছিল। কটা মেয়ে ছিল? চারটা মেয়ে ছিল। আল্লাহ রসুল মেয়েদেরকে খুব ভালোবাসতেন। তারা বলতেন, আল্লাহ রসুল বলতেন, তোমরা সন্তানদের প্রতি কোমল হৃদয়ের মানুষ হও, ভালোবাসো তাদেরকে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রসুল এতটা ভালোবাসতেন, খুব ভালোবাসতেন রসুল তার মেয়েদেরকে, সব মেয়েদেরকে তিনি ভালোবাসতেন। অন্যতম হচ্ছে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রসুল তার মেয়েকে বিয়ে দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তার প্রায় ছয় বছর বয়স, তার সঙ্গে রসুলের বিয়ে হয়। আবু বক্করের মেয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তার নয় বছর বয়স, তিনি রসুলের সংসারে আসেন। এই বিয়েটা রসুল ইচ্ছাকৃতভাবে করে নাই। আল্লাহ পাক দুই দুইবার রসুলকে স্বপ্নে দেখিয়েছেন আয়েশাকে। নবীদের স্বপ্ন সত্যি এবং নবীদের স্বপ্নই হচ্ছে ওহী। স্বপ্নে যাহা বলবে আল্লাহ পাক ওহির মাধ্যমে সেটা তাকে জানিয়ে দিচ্ছেন। আয়েশাকে বিবাহ করার নির্দেশ আল্লাহ পাক তাকে দিয়েছেন, তিনি করেছেন। ঠিক কি না বলেন? হাদিস শরীফের মধ্যে এসেছে রসুল বিয়ে করেছেন নয়টা, কোন কোন জায়গায় বর্ণনা আছে তিনি এগারোটা বিয়ে করেছেন। এমন বর্ণনা আমি দেখেছি তিনি তেরোটা বিবাহ করেছেন। সর্বপ্রথম তিনি বিয়ে করেছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, এই যে আপনি যখন আপনার সন্তানকে পর্দায় রাখতে পারলেন না, আপনার সন্তান ফোনের মধ্যে কি করছে, প্রাইভেট যাচ্ছে, স্কুলে যাচ্ছে, কলেজ যাচ্ছে, না কোচিংয়ে যাচ্ছে, না কার সাথে আড্ডা মারছে, ছেলে কিন্তু আর আপনার হাতে নাই। যখন আপনার ছেলে একটা বাইক নিয়ে বা সাইকেল নিয়ে বা হেঁটে চলে গেল কলেজে, প্রাইভেট স্কুলে, ওই ছেলে কিন্তু আপনার হাতে নাই। এই ছেলেগুলোকে বা এই মেয়েগুলোকে শয়তান সবসময় কুমন্ত্রণা দেয় এবং তারা কুকর্মে অপকর্মে লিপ্ত হওয়ার আশঙ্কা, প্রবণতা তখন তাদের ভিতরে বেশি থাকে।